আসসালামু আলাইকুম। আপনারা জানেন, নোয়াখালী বিভাগ দাবিতে আমরা গত অনেক বছর আগ থেকে আন্দোলন সংগ্রাম করে আসছি, বিক্ষোভ মিছিল করে আসছি। নোয়াখালী বিভাগ এখনও নোয়াখালীর পক্ষে হবে কিনা আমরা আদৌ জানতে পারি নাই। তবে নোয়াখালীর বিভাগ দাবিতে নোয়াখালীর মানুষ দেশ ও দেশের বাইরে, পুরো বাংলাদেশের ছাড়াও বিভিন্ন রাষ্ট্রে যারা আছে, তারা সবাই এক জোরে অনলাইন অফলাইন নোয়াখালী বিভাগ দাবিতে কাজ করে আসছে। আপনারা জানেন, গত কাল শুক্রবার নোয়াখালী বিভাগ দাবিতে এক বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে। সেটি নোয়াখালী জেলা জামে মসজিদ থেকে নোয়াখালী শহর মার্কেট পর্যন্ত। সেক্ষেত্রেই সবাই এক জোড় হয়ে অনলাইন অফলাইনে কাজ করে আসছে এবং নোয়াখালী ঐতিহ্য, সংগ্রাম, গৌরব, সাফল্যর সম্পর্কে অনেকে জানে। নোয়াখালী পুরা বাংলাদেশের ছাড়াও নোয়াখালী পুরা বিশ্বের ভিতরে নোয়াখালী ধনী জেলা হিসাবে পরিচিত হয়েছে, তা আপনারা অবগত আছেন। আর নোয়াখালী অনেক গৌরব ঐতিহ্য আছে, নোয়াখালীর অনেক গণ্যমান্য মানুষ আছে, সেক্ষেত্রে নোয়াখালী বিভাগ দাবিতে আমরা আছি এবং নোয়াখালী বিভাগ চাই। আপনারা জানেন, আগামী 11 অক্টোবর, রোজ শনিবার ঢাকা প্রেস ক্লাবের সামনে নোয়াখালী বিভাগ দাবিতে এক বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে। বাংলাদেশের ভিতরে নোয়াখালীর বাসী যে যেখানে আছেন সবাইকে ওই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।